আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মহাপ্রভু যখন এদিক থেকে যাচ্ছিলেন, এই জায়গাটার নাম হচ্ছে কোটালডি, যেটা মুরাডি স্টেশনে নেমে আসতে হয়। এবং এখানে মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন ওনার যাত্রাপথে এসে এখানে মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। দেখুন এখানে লেখা আছে মহাপ্রভুর বিশ্রামস্থল কোটালডি গোবাঠানে প্রভু করিলা বিশ্রাম। ঠিক আছে, তো মহাপ্রভু এখানে বিশ্রাম নিয়েছিলেন। এখান থেকে যাওয়ার সময় ওনার রাস্তাপথে ওনার বিশ্রামের দরকার হয়েছিল, তাই উনি বিশ্রাম নিয়েছিলেন। এবং ওনার স্মরণে একটা মন্দির করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা এখানে যদি আসতে চান তাহলে আসতে গেলে আপনাকে মুরাডি স্টেশনে নামতে হবে, যেটা আসানসোল হয়ে আসতে পারবেন। আর যদি বাসে আসতে চান তাহলে আসানসোল থেকে আপনাকে হচ্ছে নেতাজি সুভাষ মোড় আসতে হবে। নেতাজি সুভাষ মোড় এসে আপনি দেখতে পাবেন, হ্যাঁ, যে বাঁদিকে একটা রাস্তা মুরাডির দিকে গেছে। তো মুরাডির আগে কোটালডি বলে যে গ্রামটা আছে, ওখানে এসে আপনারা এই জায়গাটা দেখতে পাবেন। দেখুন এখানে রাধাকৃষ্ণ মন্দির, তার সাথে মহাপ্রভু আছে সাথে, মহাপ্রভু আছে সাথে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এটা দেখতে পাবেন। তো আমি ওই জন্য এটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আপনারা, সাথে রাধাকৃষ্ণ আছে, তার সাথে মহাপ্রভু আছে এখানে। তো এটা হচ্ছে মহাপ্রভু যখন এদিক থেকে যাচ্ছিলেন, তো ওনার বিশ্রামের দরকার হচ্ছিল, তো উনি তখন বিশ্রাম নেওয়ার জন্য এই যে ঘরটা আছে দেখতে পাচ্ছেন, খড়ের ছাউনি। হ্যাঁ, তখন অবশ্য খড়ের ছাউনি ছিল কিনা জানি না, তবে এখানে যে গাছটা আছে, কথিত আছে যে এই গাছের নিচে উনি বিশ্রাম নিয়েছিলেন এবং বিশ্রাম নেওয়ার পরে তারপরে তিনি এখান থেকে যাত্রাপথ গমন করেন। এবং হচ্ছে গিয়ে ওনার স্মরণে প্রতিদিন, এটা হচ্ছে শ্রী মহাপ্রভুর বিশ্রামস্থল স্মৃতি মন্দির, স্মৃতি মন্দির হিসেবে করা হচ্ছে এবং প্রতিদিন অন্নভোগ হয়। ঠিক আছে, তো আপনারা এখানে এসেও অন্নভোগ করতে পারেন, আপনারা আসতে পারেন, খুবই শান্ত নিরিবিলি জায়গা। এবং দেখুন মন্দিরটা আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে, দারুণ, একবারে দারুণ। দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে। এটাই হচ্ছে মহাপ্রভুর স্মরণে বানানো হয়েছে এই মন্দিরটার। পাশে ওই খড়ের ছাউনি আছে, গাছের তলার নিচে, ওখানে মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। ধন্যবাদ বন্ধুরা।